আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুস্থতা হলো আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া আমাদের জন্য অনেক বড় এক নিয়ামত। আপনি কি জানেন কিছু ছোট ছোট আমলের কারণে আমাদের ঘর থেকে বরকত উঠে যায়? চলুন আমরা জেনে নেই ৯টি কারণ। ৯টি কারণে যেগুলোর জন্য ঘরে অভাব দূর হয় না, মুসিবত সমস্যার সম্মুখীন হওয়া লাগে। আজকে আমরা ৯টি বিষয় খুব শর্ট করে আমরা জানার চেষ্টা করব। এই ৯টি বিষয় যদি আমাদের ঘরের মধ্যে থাকে যেন আমরা পরিবর্তন করে ইসলামিক নিয়মে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১ নম্বর হলো বাথরুমে ঢুকে কথা বলা। বাথরুমে ঢুকে কখনোই কথা বলবেন না। বাথরুম হলো অপবিত্র স্থান, যেখানে কথা বলা অশোভন এবং বরকত নষ্টের কারণ। তাই বাথরুমে ঢুকে কখনোই কথা বলবেন না। ২ নম্বর হলো পুরুষ উপর হয়ে শুয়ে থাকা। পুরুষ হয়ে শুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেছেন। এটি অলসতা ও অশান্তি বাড়ায়, তাই কখনোই পুরুষ উপর হয়ে শুয়ে থাকবেন না। ৩ নম্বর হলো কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। কবরস্থান হলো শিক্ষা গ্রহণের জায়গা, হাসাহাসি নয়, তাতে আপনার অমঙ্গল হবে। ৪ নম্বর হলো হাত না ধুয়ে খাবার খাওয়া। সুন্নাহ ছাড়া খাওয়া বরকত কমিয়ে দেয়, তাই অবশ্যই সবসময় হাত ধুয়ে খাওয়ার চেষ্টা করবেন। এটা অনেকের মধ্যেই একটা বদ অভ্যাস রয়েছে যে হাত ধোয়াটা অনেক একটা কষ্টদায়ক মনে করে, তাই হাত না ধুয়ে খাবার খাওয়া মানে ঘরের মধ্যে বারাকা নষ্ট করা। ৫ নম্বর হলো কাউকে দান করে হুটা দেওয়া। দান করে হুটা দিলে দানের সোয়াব নষ্ট হয়ে যায়, তাই আপনি দান করবেন এমনভাবে যেন আপনার ডান হাত দান করবে, বাম হাত বুঝবে না, এমন গোপনে দান করবেন, আর কখনোই খোঁটা দিবেন না। ৬ নম্বর হলো বিসমিল্লাহ ছাড়া আহার করা। বিসমিল্লাহ ছাড়া হেলে শয়তান হাবারে শরিক হয়, আর এই খাবারটা শয়তানের হয়ে যায়। শয়তানের হাওন অধিকাংশ মানুষের থেকেই তারা শরিক হয়ে নেই, কারণ যেই খাবারগুলো মানুষের হয়ে থাকে যখন বিসমিল্লাহ বলে না তখন এই খাবারটাই শয়তানের হয়ে যায়। তাই বিসমিল্লাহ ছাড়া হেলে শয়তান খাবারে শরিক হয়, আর সেজন্য ঘরের বারাকা নষ্ট হয়। ৭ নম্বর হলো বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। যে ঘরের মধ্যে কোরআন পড়া হয় না সে ঘর আর্থিকভাবে মৃত। তার মানে যেই মুসলমানের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় না, কোরআন তেলাওয়াত পড়ে না, এমনকি সেই ঘরে আর্থিকভাবে মৃত, মানে সেই ঘরের মানুষ ঠিকই জিন্দা কিন্তু আর্থিকভাবে মৃত হলো এখানের মধ্যে কোনো বারাকা নাই। এই ঘরের মধ্যে যা কিছু রুজি রোজগার করে মাস শেষ হওয়ার আগেই কিছু না কিছু টান পড়েই তাকে, মাস শেষ হওয়ার আগেই মুসিবত, সমস্যা, রোগ একটা না একটা লেগেই থাকে। তার মানে এই ঘরের মধ্যে বারাকা নাই। আর কারণ হলো এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় না, নিয়মিত নামাজও পড়া হয় না, সেজন্য সেই ঘরের মধ্যে বারাকা নেই। আর বারাকা না থাকার কারণে আর্থিকভাবে মৃত সেই ঘর। ৮ নম্বর হলো ৫ ওয়াক্ত নামাজ আদায় না করা। নামাজ হলো রিজিকের চাবিকাঠি। যেই ঘরের মধ্যে নামাজ পড়ে না, নামাজ পড়া হয় না, সেই ঘরের মধ্যে বারাকা নষ্ট করে দেয়, রোগ দেখা দেয়, অভাব অটল দেখা দেয়, সমস্যার সম্মুখীন হতেই থাকে। যখন রোজি করা হয় তখন এই রুজির মধ্যে বারাকা থাকে না। কেননা ৫ ওয়াক্ত নামাজ আদায় করা হলো রিজিকের চাবিকাঠি। এই ৫ ওয়াক্ত নামাজের মধ্যে আপনার রিজিক বাড়িয়ে দিবে, বারাকা দান করবে। তো যেই ঘরের মধ্যে কোনো ৫ ওয়াক্ত নামাজ পড়া হয় না, সেই ঘরের মধ্যে রিজিক কমে যায়, এমনকি বারাকাও থাকে না, আর্থিকভাবে মৃত। ৯ নম্বর হলো গুরুত্বপূর্ণ। ৯ নম্বর হলো যে ঘরে নারীর আওয়াজ পুরুষের চেয়ে বেশি হয়, অপ্রয়োজনীয় উচ্চ আওয়াজ ঘরের শান্তি নষ্ট করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তা পছন্দ করতেন না। যে ঘরের মধ্যে নারীর আওয়াজ উচ্চ সুরে কথা বলা হয়, এমনকি পাড়াপড়শি শুনে অন্য বাহিরের মানুষও এই ঘরের আওয়াজ শুনে, শোনাতে ঘরের বারাকা নষ্ট হয়, অশান্তি বাড়ে, এমনকি এই ঘরের মধ্যে যে রিজিক ছিল তার মধ্যে বারাকা কমিয়ে দেয়। নারীর আওয়াজ কখনোই ঘরের বাহিরে যেতে পারবে না, শুধু যতটুকুই হোক তারা সমঝোতার মধ্যে কথা বলবে। সমাজের মধ্যে কিছু ঘর রয়েছে যারা তারা কথা বলে যখন ঘরে এমন উচ্চস্বরে কথা বলে যা ঘরের আওয়াজ বাহিরে চলে যায়। এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই পছন্দ করতেন না। তাই অপ্রয়োজনীয় উচ্চ আওয়াজ ঘরের শান্তি নষ্ট করে। ৯ নম্বর পর্যন্ত আমরা জানলাম যেই কারণে আমাদের ঘরের বারাকা নষ্ট করে, ঘরের মধ্যে অভাব অটল দেখা দেয়, দারিদ্রতা দেখা দেয়। আল্লাহ আমাদের ঘরে বারাকা দান করুক। ভিডিওটি উপকার হলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। আর এই ৯টির কারণ যদি আমাদের ঘরের মধ্যে থেকে অবশ্যই আমরা যেন পরিবর্তন করব, আর পরিবর্তন করে আমাদের জন্য ইসলামিক নিয়মে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের ঘরের মধ্যে বারাকা দান করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।